হ্যালো বন্ধুরা, পাপিয়া রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত। আমি এসে গেছি তোমাদের সাথে দারুণ টেস্টি টেস্টি এই গরমে জিভে জল আনা আইসক্রিম নিয়ে। তো আইসক্রিম বানানোর জন্য নিয়েছি দুই লিটার দুধ, সেটাকে খুব ভালো করে ফুটিয়ে বানিয়ে নিয়েছি এক লিটার। আর সর হতে দেওয়া যাবে না কিন্তু, তার জন্য কি করতে হবে, গ্যাসটা কমিয়ে কমিয়ে ভালো করে নেড়ে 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 দুধটা জ্বালাতে হবে। তারপর দুধটা যখন একদমই ঠান্ডা হয়ে যাবে, একদম ঠান্ডা বন্ধুরা, একটু গরম হলে চলবে না, তখন ওই ঠান্ডা দুধের দু কাপ মতো দুধ আলাদা করে নিয়ে তাতে দু চামচ কর্নফ্লাওয়ার দিতে হবে এবং ভালো করে কর্নফ্লাওয়ারটা গুলতে হবে যাতে একটুও দানা না থাকে। আর এই সমস্ত পদ্ধতিটাই করব আমরা মিক্সার গ্রাইন্ডারে। এবার এই কর্নফ্লাওয়ার গোলাটা মিক্সিতে ঢেলে দেবো। তারপর টেস্ট আনার জন্য কি করতে হবে, কাজু বাদাম, পেস্তা বাদাম এগুলো দেব। তো এগুলো দিয়ে তার ভেতর দিতে হবে চিনি। এবার বন্ধুরা তোমরা যদি আইসক্রিমে বেশি চিনি খাও তাহলে বেশি চিনি দেবে, আমি অল্প একটু মানে এর দু চামচ মতোই চিনি দিয়েছি। এবার এই দু চামচ চিনি দিয়ে সঙ্গে দিয়েছি হুইপড ক্রিম। হুইপড ক্রিম তোমরা যে কোনো দোকানে গিয়ে, আইসক্রিমের দোকানে গিয়ে বলবে আমার হুইপড ক্রিম চাই, দিয়ে দেবে। টোপোলাইট বাজারে অনেক রকম হুইপড ক্রিম পাওয়া যায়, অথবা আমুলের ফ্রেশ ক্রিমও দিতে পারো, সেটা দিলেও হবে। এবার এই হুইপড ক্রিমটাকে দিয়ে ভালো করে মিক্সার গ্রাইন্ডারে খুব ভালো করে বন্ধুরা ঘুরিয়ে নেবে। তো দু তিন মিনিট ঘোরাবে খুব ভালো করে। দু তিন মিনিট ঘোরার পরে যেটা তোমার হবে সেটাকেই এবার দিয়ে আমরা আইসক্রিম বানাবো। আর চাইলে তোমরা এর ভেতরে একটু বাটারও দিয়ে দিতে পারো, তাহলে আরও টেস্টি হবে। আমার ঘরে বাটার বাড়ন্ত ছিল তাই আমি বাটার দিতে পারিনি। এবার ওই যখন ওটা মিক্সার গ্রাইন্ডার থেকে দু তিন মিনিট ঘোরানোর পরে বের করে নিয়ে আসবে, একটা পাত্রে এভাবে ঢেলে ব্যাস তুমি রেখে দাও ডিপ ফ্রিজে ছ সাত ঘন্টা মতো। তারপর ছ সাত ঘন্টা পরে সেটাকে বার করো, বার করে একবার খেয়ে দেখো তো কেমন লাগে। দুর্ধর্ষ আইসক্রিম, প্রচণ্ড টেস্টি, তো ব্যাপক লাগবে। তো এই আইসক্রিমটা তোমরা বাড়িতে ট্রাই করো কিন্তু। এইভাবে ইজি প্রসেসে একদম আইসক্রিম বানানো যায়, দেখলে তো বন্ধুরা। আর আইসক্রিমটা কিন্তু খেতে ভীষণ ভীষণ টেস্টি হয়েছিল। এই গরমে এই আইসক্রিম নিয়ে এবার আমার ঘরে ভাগাভাগি শুরু হবে, কে কতটা আইসক্রিম খাবে। তো বন্ধুরা চলো টাটা।